হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব ইংরেজি কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট ডায়লগ। চলুন যাই শিখে নেই। তাহলে expressing disappointment, এর বাংলা হলো হতাশা প্রকাশ করা। Example, what a pity, কি দুঃখজনক। What a pity, কি দুঃখজনক। How disappointing, কি হতাশাজনক। That's disgusting, সেটা বিরক্তিকর। What a বামার, কি হতাশা ব্যঞ্জক। It was a let down. It was a let down, এটা ছিল হতাশার। What a shame, কি লজ্জাজনক। That's too bad. That's too bad, এটা সত্যি খুব খারাপ। That's so disappointing, এটা সত্যি হতাশাজনক। That stinks, সেটা বেদনাদায়ক। তাহলে আজকে আমরা হতাশাজনক অর্থাৎ হতাশা প্রকাশ করার ক্ষেত্রে কয়েকটি শর্ট ডায়লগ শিখলাম। ধন্যবাদ সবাইকে।